করোনা মহামারীর সময় সব থেকে বেশি অক্সিজেনের হাহাকার দেখা দিয়েছিল। অক্সিজেনের সিলিন্ডার থেকে কনসেন্ট্রেটরের চাহিদা বেড়েছিল। করোনার সময় সংকট মেটাতে বালুরঘাট জেলা হাসপাতালের পাশে ও সুপার স্পেশালিটি হাসপাতালের পাশে দুটি অক্সিজেন প্ল্যান্ট করা হয়েছিল, যার মধ্যে একটি চালু করাই হয়নি। বাকি একটি চালু করা হলেও সেটি দীর্ঘদিন ধরেই বন্ধ। এমন জায়গা থেকে উঠছে প্রশ্ন, কেন লক্ষ টাকা ব্যয় করে অক্সিজেন প্ল্যান্ট তৈরি করা হয়েছিল, সেটা যদি কাজেই না আসে? যদিও বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে হাসপাতালের তরফে জানানো হয়েছে। প্রসঙ্গত, প্রায় বছর পাঁচেক আগে গোটা বিশ্ব জুড়েই থাবা বসিয়েছিল মহামারী করোনা। বিশ্বে লক্ষ লক্ষ মানুষ করোনাতে মারা যায়। দক্ষিণ দিনাজপুর জেলাতে বহু মানুষের মৃত্যু হয়। মহামারীর সময় বিভিন্ন ওষুধের পাশাপাশি অক্সিজেনের ব্যাপক সংকট দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে অক্সিজেনের চাহিদা মেটাতে বালুরঘাট জেলা হাসপাতাল চত্বরে দুটি অক্সিজেন প্ল্যান্ট বসানোর উদ্যোগ নেওয়া হয়। সেই মতো প্রথমটি বালুরঘাট জেলা হাসপাতালের পুরনো ভবনের পাশেই বসানো হয় এবং সেটি কয়েক মাসের মধ্যেই সেটি চালু করা হয়। প্রথম প্রথম সেই অক্সিজেন প্ল্যান্ট থেকে উৎপাদিত অক্সিজেন হাসপাতালের সিসিইউ থেকে অন্যান্য বিভাগে ব্যবহার করা হতো। বছর দুয়েক আগে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের পাশে আরও একটি অক্সিজেন প্ল্যান্টের জন্য ঘর তৈরি করা হয়। প্ল্যান্ট তৈরির আগে জেলার একাধিক আধিকারিক সেটি পরিদর্শন করেন, যার ফলে মাস তিনেক চারেকের মধ্যেই ঘর তৈরি হয়। তবে সেটি আর পরে চালু করা হয়নি, এমনকি ঘরে মেশিনও বসেনি বা বসানো হয়নি। তালা বন্ধ অবস্থায় রয়েছে প্লান্ট। দুটি অক্সিজেন প্লান্ট থাকলেও তার একটিও কাজে লাগে না। এদিকে অক্সিজেন প্লান্ট থেকে অক্সিজেন পেলে পরে তার জন্য অতিরিক্ত খরচ বহন করতে হতো না হাসপাতাল কর্তৃপক্ষকে। বাইরে থেকে অক্সিজেন সিলিন্ডার কেনার ফলে তার জন্য অতিরিক্ত খরচ বহন করতে হয় হাসপাতালকে।
প্রয়োজন খুব বেশি হচ্ছিলো হাসপাতালে, সেক্ষেত্রে দুটো প্ল্যান্ট করা হয়েছিল, একটা পুরনো হাসপাতাল আর একটা সুপার স্পেশালিটি, দুটোই বন্ধ হয়ে রয়েছে। কী সমস্যা রয়েছে?
অক্সিজেন স্যাচুরেশন যেটা তৈরি হয়েছিল, oxygen saturation eighty six percent, যেটা পেশেন্টকে দেওয়া যায় না। আমরা সংস্থাকে জানিয়েছিলাম, ওরা এসে করে দেখে, মানে চেক করে দেখেছে, মানে ওই স্যাচুরেশন বাড়াতে পারেনি, কনসেন্ট্রেশন যেটাকে আমরা বলি। আমরা অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট উপরে না হলে ওগুলো দেওয়া যায় না পেশেন্টকে। হ্যাঁ, তা দেখা যাচ্ছে এটা এইটি সিক্স পার্সেন্ট অমুক যেটা। পরপর আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি। আহ, সংস্থা তো আর এখন আসেও না, ওটা মোটামুটি বন্ধ হয়েই রয়েছে।
বন্ধ হয়ে রয়েছে, আরেকটা সুপার স্পেশালিটির পাশে একটা করা হয়েছিল, সেটাও তো চালু করা হয়নি।
সেটাও সেটাও চালু হয়নি। আমরা সব যাব ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, দেখা যাক ওনারা কি করে।
তাহলে এখন অক্সিজেন ক্ষেত্রে কোথা থেকে অক্সিজেন সরবরাহ
অক্সিজেন আমরা যেরকম আমাদের ডিএ থেকে আসে, সিলিন্ডারে আসে, সেভাবে আসছে।
সেটা ব্যবহার করা
হ্যাঁ, আমাদের পরিষেবা ঠিকই আছে, অসুবিধা কিছু নেই।
ঠিক আছে।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।